কেন? রেপ করা যায়? আপনি রেপকে সম্মান দিচ্ছেন?
আর্মির কথা মেনে নিব। আর্মি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন।
একটু আগে আমি একটা ভিডিও দেখলাম, আমার চোখের সামনে একটা ভিডিও আসছে। তো দেখার পর আমি যেটা বুঝলাম যে একটা মেয়ের অতিরিক্ত চিল্লাপাল্লা, এটা আসলে ভিডিও নাকি আমি এটাই বুঝতে পারছি না। আসলে মেয়েটা এত বেশি চিল্লাপাল্লা করতেছিল বা এত চিৎকার চেঁচামেচি করে কথা বলছিল যে কি বোঝাতে চাচ্ছে এটাই বোঝা যাচ্ছে না, তাও আবার সেনাবাহিনীর সাথে। পরবর্তীতে আমি খোঁজ নিয়ে যখন দেখলাম এই কাহিনীটা সম্পর্কে, আমি জানলাম যে ওরা একটা ছেলেকে ওরা ধরছে, ধরার পর ওরা নিয়ে আসছে, যাই মারামারি করছে, মুখ দিয়ে রক্ত টক্ত বার হচ্ছে, আমি দেখলাম অনেকটা। তো ওদের কথা হচ্ছে যে ওরা থানায় নিয়ে আসছে, আনার পর হয়তো বা এই ব্যাপারটাকে সেনাবাহিনী হ্যান্ডেল করতেছে। তো সেনাবাহিনীর সাথে ওদের কথা হচ্ছে যে, আপনারাই শুনতে পাচ্ছেন কথাটা, আপনারা এখন শুনে,
বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখন ওকে প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে, যেখানে Bangladesh সেনাবাহিনী ঢুকতে পারবে না।
আচ্ছা, এবার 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 আমি বলি শুনেন, আপনারা পুলিশ গিয়ে ধরে আনে নাই, আপনারা থানায় আসছেন, শুনেন, না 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 না, এত মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
এখন আমরা ভাই।
মানে আপনারা থানায় নিয়ে আসছেন, now you have to trust on.
ওদের হাতে তুলে দেওয়ার জন্য ছেলেটাকে, যাতে 10 মিনিট ওরা ইচ্ছা মতো পিটাবে ছেলেটা, এটা হচ্ছে ওদের ভাষ্য মতে। কিন্তু ওরা আরেকটা কথা এই জায়গায় উঠে আসছে যে Dhaka ভার্সিটি স্বায়ত্তশাসিত ভার্সিটি, এই জায়গায় মানে ওরা যা ইচ্ছা তাই করতে পারবে। এখন আমার মাথায় এটা কুলাইতেছে না যে একটা ছেলেকে ওদের হাতে তুলে দেওয়া লাগবে একটা ভার্সিটি, এই জন্যে ওরা ইচ্ছা মতো পিটাবে, 10 মিনিট পিটানোর জন্য ওরা নিচ্ছে, মানে চেয়ে নিচ্ছে ছেলেটাকে, এটা কোনো কথা হলো? এই হচ্ছে আমাদের স্বাধীনতা, এই হচ্ছে আমাদের সিস্টেম। আরেকটা জিনিস এই জায়গায় লক্ষ্য করেন, মেয়েটা আসছে দর্শন যে করছে ওর বিচার চাইতে আসছে, এর মধ্যে মেয়েটা হাসতেছে। এখন একটা মর্মান্তিক একটা কাহিনী, একটা ব্যাপার, এই ব্যাপারটা নিয়ে মেয়েটা হাসতেছে, মানে মুখ লুকাইয়া হাসতেছে, ওর হাসি আটকাইতে পারতেছে না। এই ভিডিওটা যদি ভালোভাবে লক্ষ্য করেন আপনারা বুঝতে পারবেন যে একটা পর্যায়ে যে ছেলেটাকে ওরা নিয়ে আসছে, ছেলেটার কাছ থেকে ওরা জোর করে একটা স্টেটমেন্ট নিচ্ছে। স্টেটমেন্টটা আপনার ছেলেদের কাছ থেকেই শুনে।
2023 সালের 23শে ডিসেম্বর রিয়াদের বাসায় যাই, সেখানে আমাকে দাওয়াত করা হয় যাত্রাবাড়ি থানার অধীন শনির আখড়া এলাকায়। আমরা চারজন মিলে মদ পান করি এবং এক পর্যায়ে আমি একটি মেয়ের গায়ে হাত দিই, শরীরে হাত দিই এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম। অবশেষে আমি বলতে চাই তার গায়ে হাত দেওয়া আমি স্বীকার করছি এবং স্পর্শকাতর জায়গায় হাত দিই। সে সময় সে ঘুমন্ত অবস্থায় ছিল, মেয়েটি হাত সরিয়ে নেয়।
2023 সালের ডিসেম্বরের দিকে ওরা একটা পার্টি করছে, রাতে একটা পার্টি করছে। পার্টিটা হচ্ছে যে মদ টদ খাইছে, রাতভর মদ খাইছে। এখন আমার প্রশ্ন হচ্ছে ভাই, মদ খাওয়ার পরে এটা কোনো অপরাধ হয় না। ছেলেটা একটা সেন্টিমেন্টাল হয়ে হয়তো বা টাচ করে ফেলছে, হাত দিয়ে দিছে গায়ের মধ্যে, যে কোনোভাবেই দেখ, এটা হচ্ছে আপনি মদ খাইতে পারেন সারা রাত, আপনি সারা রাত এনজয় করতে পারেন ছেলেদেরকে নিয়ে বাসার মধ্যে, এটা কোনো অপরাধ হয় না। কিন্তু একটা ছেলে যখন হাত দিয়ে দিছে আপনাকে, এটা হচ্ছে অপরাধ। আসলে কি বলবো, বলার মতো কিছু নাই। আর এই রকমের চাপড়ি মার্কা মেয়ে মনে হয় আমি এই প্রথম আমি দেখছি, তাও আবার এত বড় একটা সুনামধন্য ভার্সিটিতে লেখাপড়া করে ওরা সুযোগ কি করে পায় এটাই বুঝি না। তারপর তো আর কিছু বলার নাই। ভাইরাল হওয়া বেশ কিছু পিকচার দেখলাম, হাতে সিগারেট, তারপর বেশ কিছু হট পিকচার আপনারা ধরতে পারেন। এখন এই জায়গাটা মানে আপনি কি মনে করেন, আপনার সাধারণভাবে যদি আপনি চিন্তা করেন, আপনার যা মনে আসে সেই ব্যাপারটাকে একটু কমেন্ট করে আমাকে জানাবেন, আমাদের সাথে শেয়ার করবেন। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।